মর্যাদার সঙ্গে ফিরিয়ে আনা হোক, এই দাবিতে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা তারা রাস্তায় নামা শুরু করেছেন। তারা তারা এক এক করে তারা এক এক করে রাস্তায় নামছেন, স্লোগান দিচ্ছেন, মিছিল করছেন এবং আজ সেই একই ছবি, আওয়ামী লীগের সমর্থনে, শেখ হাসিনার সমর্থনে বিপুল বিশাল মিছিল, বৃষ্টি মাথায় নিয়ে মাথায় নিয়ে সেই মিছিল দেখতে পাওয়া গেল। আমি জানি না, হয়তো একটা শ্রেণী মনে করছিলেন যে এরপর আওয়ামী লীগের, অতএব এরপর আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হইল, কিন্তু না, রাজনীতিতে বোধহয় কিছুই শুরু হয় না, কিছুই শেষ হয় না। বিগত দুদিন, প্রথম দিন গতকাল দেখিয়েছিলাম এক্সক্লুসিভ ছবি শুধুমাত্র রিপাবলিক বাংলা, আমিও জানি যে বাংলাদেশের একাধিক টেলিভিশন এই ছবি এই মুহূর্তে দেখাচ্ছে না। আর আজ আমি যে ছবি দেখাচ্ছি সে ছবিও আজকের। একের একের পর এক জায়গা থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মিছিল করছেন আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা। শেখ হাসিনার সমর্থনে হাজার হাজার মানুষের ভিড় দেখা যায়। বিগত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া জুড়ে পোস্টের বন্যা বয়ে যাচ্ছে, যা হয়েছে ভুল হয়েছে, অন্তত শেখ হাসিনা থাকার সময় দেশ তবু এগোচ্ছিল, এই ধ্বংস।